আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচনী আচরণবিধির শ্রদ্ধা রেখে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন আনোয়ারুল ইসলাম রাজু ভাইয়ের, আমাদের দাঁড়িপাল্লার যিনি প্রার্থী, ওনার বাসার সামনে যে আমরা দাঁড়িপাল্লাটি লাগিয়েছিলাম, আমরা এটা এখন অপসারণ করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা নির্বাচন আচরণবিধিকে শ্রদ্ধা রেখে, আইনকে শ্রদ্ধা রেখে আমরা আনোয়ারুল ইসলাম রাজু ভাইয়ের বাসার সামনে যে দাঁড়িপাল্লাটা আমরা লাগিয়েছিলাম, আমরা এটা অপসারণ করে নিচ্ছি। সেই সাথে ব্যানার ফেস্টুন থেকে শুরু করে আমাদের যাবতীয় নির্বাচনী প্রচারণার বিলবোর্ড, ব্যানার, ফেস্টুন আমরা অপসারণ করতেছি ইনশাআল্লাহ। আমরা নির্দিষ্ট সময়ের মধ্যেই সকল ব্যানার, ফেস্টুন, পোস্টার আমরা অপসারণ করার জন্য চেষ্টা চালাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দাঁড়িপাল্লাটা আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা নামিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে, ওইখানে রাখেন, হ্যাঁ।
হ্যাঁ।
নামিয়ে ভিতরে নিয়ে যাও। হ্যাঁ, আস্তে।
নামছো? এই তুলে অবস্থায়, দুদিন নিচে অবস্থায় দিয়ে তুলো।
তারগুলো গোছে নেন একটু, তারগুলো গোছে নেন, হাতে নিয়ে নাও। আমরা দাঁড়িপাল্লাটি এখন নামিয়ে নিলাম। আমাদের দাঁড়িপাল্লার যিনি প্রার্থী, তারা বাসার সামনে যে আমরা দাঁড়িপাল্লাটি লাগিয়েছিলাম, আনোয়ারুল ইসলাম রাজু ভাইয়ের বাসার সামনে আমরা দাঁড়িপাল্লাটি অপসারণ করে নিলাম। আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা নির্দিষ্ট সময়ের আগেই আমরা দাঁড়িপাল্লাটি অপসারণ করে নিলাম। ভালো থাকবেন, দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।